বন্ধুরা, আম উৎসবে সবাই আমরা সামিল হয়েছি। একেবারে Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপের সব কর্ণধাররা, তার সাথে রয়েছে বিপুলদা, তার সাথে রয়েছে তাপসদা, সবাই এসেছি আমরা আম উৎসবে। আর এখন যেই আমটার সঙ্গে পরিচয় করবো আপনাদের, দেখুন পৃথিবীর সবচাইতে দামি আম মিয়াজাকি। সেই মিয়াজাকি আমরা ধরে আমরা দাঁড়িয়ে আছি এবং এই আমটা আজকে টেস্ট করবো আমরা, কি এমন আছে আমটার মধ্যে যে এত টেস্ট। ঠিক আছে, এখানে অনেকগুলো আম কিন্তু আছে, কিছু আম ওখানে বাঁধা আছে যাতে না পড়ে যায়, অনেক আম ধরে আছে এরকম। আমটা পাকলে কিন্তু দেখি এরকম লাল টুকটুকে মিয়াজাকি আম। এবং আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো কারা এসছেন এই আম উৎসবে দেখাতে। দেখুন কি অসাধারণ ফ্লেভার। এই এটা এখন কাটা হবে,
ওটাও পারেন।
আর এটাও পারবো আমি, দেখুন এটা পারছি, ঠিক আছে, পেরে ফেললাম, এই যে পারলাম। এবার এই দুটো আম আজকে আমরা একেবারে সবাই মিলে খাবো, আর এটাই আমাদের আম উৎসব। আমি অনন্তদাকে দিলাম। অনন্তদা, একেবারে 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 জাপানে জাপানে এই আমটা বিক্রি হয় প্রায় তিন লক্ষ টাকা কেজি, আপনারা দেখবেন।
মোটামুটি এখন আমি দেড় লাখ টাকার মালিক।
তো সেই মিয়াজাকি আম ধরতে পারাটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। তাপসদা কেটে ফেলুন। সরকার নার্সারি তাপসদা আমাদের মিয়াজাকি আম খাওয়াচ্ছে। দেখুন এক অভূতপূর্ব অনুভূতি আমাদের। ঠিক আছে, আমরা মিয়াজাকি আম খাচ্ছি। দেখুন গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা দাম এই মিয়াজাকি আমে। আস্তে আস্তে যেন না পড়ে। দেখুন
বাবা সত্যি হাত দিতেও ভয় লাগছে, এত দামি আম।
এই সেই মিয়াজাকি আম।
না না না,
জাপানের মাটিতে যা টেস্ট সেটা ইন্ডিয়ার মাটিতে পাবো না আমরা, কিন্তু ভালো। জাপানের মাটিতে এই আমটা দারুণ টেস্ট। ঠিক আছে, হ্যাঁ, একেবারে মিষ্টতায় ভরা এই মিয়াজাকি আম।
দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
তো আমরা এই আমটা খাচ্ছি এখন।
নিজের অনেক দাম বেড়ে যাচ্ছে।
আম উৎসবে সামিল হয়েছি আমরা সবাই। আজকে সব আম আমরা টেস্ট করবো। এখানে আমাদের অভিজিৎদাকে দিতে হবে আম। তাপস দা, অভিজিৎদাকে। দুর্দান্ত অনুভূতি আমাদের, বুঝতেই মানে পারছেন আপনারা।
নিন রাজুদা, আপনি নিন।
আচ্ছা, আমিও একটা খাচ্ছি।
তাপস দা কাটা স্টাইলটাও হেভি, হাতে কিভাবে আম কাটা যায়
একদম একদম একদম।
অনেক প্র্যাকটিস করেছে দাদা।
প্লেটে লোকে পারে না, প্র্যাকটিস মানে ভয়ঙ্কর।
অভিজিৎদা কেমন লাগছে?
দুর্ধর্ষ আম, দু হাজার আড়াই হাজার টাকা কেজি ইলিশ মাছ খেয়েছি, তারপর ভেটকি মাছও প্রায় ওই রেঞ্জের জিনিস, আর তিন লাখ টাকা কেজি আম খাচ্ছি, টেস্টই আলাদা।
হুম,
এত দামি জিনিস পেটে এর আগে কোনোদিনও যায়নি।
নিজের দামটা খুব বেশি বেড়ে গেল আজকে, অনেক লক্ষ টাকার খেয়ে ফেলেছি।
আটিটার কত দাম? আমের আটিও ফেলা যাবে।
এইটা আমি পেয়েছি এবারে পঞ্চাশ হাজার টাকা আশি।
বন্ধুরা, সবার সাথে আমিও আম খাচ্ছি। দেখুন মিয়াজাকি আম, দারুণ এক্সাইটিং লাগছে নিজেকে।
এই টুকরোর দামই হচ্ছে হাজার টাকা প্রায়। যদি তিন লাখ টাকা কেজি হয়, এটা যদি দশ গ্রাম হয় তাহলে কত হবে আপনারা হিসাব করুন, হিসাব করে আমাকে কমেন্টস করুন। তাপস দা, মিয়াজাকি আম কিরকম দাম রেখেছেন?
আড়াইশো টাকা রেখেছি দাদা।
আচ্ছা, আড়াইশো টাকায় এই গাছ কবার দেয় আম? ওয়ান টাইম?
একটা আছে টু টাইম, দুবার হয়, একটা আছে ওয়ান টাইম, একবার হয়।
হ্যাঁ হুম আচ্ছা
হুম,
আচ্ছা তাপস দা, এই গাছ যারা দূরে দূরে থাকে তারা সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ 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 অনলাইনে যাচ্ছে তো গাছ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
Eight triple seven five four three one nine seven, five four three one nine seven.
Eight triple seven, ঠিক আছে। তো বন্ধুরা, যারা মিয়াজাকি আম সংগ্রহ করতে চান, এরকম আমের টেস্ট নিতে চান, তারা চলে আসুন, খুব শীঘ্রই চলে আসুন। তাপসদার কাছে কিন্তু এখনো অনেক মিয়াজাকি আম হয়ে আছে, খাওয়াবে আপনাদেরকে, ঠিক আছে? আর কেমন লাগলো সবার একটু সবাই বলে দিন, কেমন লাগলো মিয়াজাকি?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
চলুন এভাবেই আমরা আম উৎসবে আজকে সামিল হব, আপনাদেরকে অনেক আম দেখাবো। হ্যাঁ, একেবারে একেবারে।
গন্ধটা গন্ধটা খুব ভালো, গন্ধটা খুব সুন্দর।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan এবং Sadher Chhad Bagan এর পরিবারের সঙ্গে থাকুন সবাই। ধন্যবাদ।